সিঙ্গারা অনেকদিন পর।
আজ বুধবার, ঘড়ি কাটায় এখন সকাল দশটার মতন বাজে। দীর্ঘ আড়াই বছর পর ইংল্যান্ড থেকে দেশে ফিরে আমরা এই কটা দিন শ্বশুরবাড়িতেই কাটিয়েছিলাম। এখন আছি বাপের বাড়িতে। শ্বশুরবাড়ির মতন এখানেও হাজার একটা কাজে ব্যস্ত, তো তাই আজকেও সকালবেলা অনেকগুলো কাজ হাতে নিয়ে বাইরে বেরিয়েছিলাম। প্রথমে আমি আর সুদীপ্ত দুজনেই একটুখানি ডাক্তার দেখিয়ে নিলাম। আমার হাতে একটুখানি প্রবলেম হচ্ছে, তো সেটার জন্যই। অ্যাকচুয়ালি ওখানেও তো ডাক্তার দেখানোই যায়, তবে সমস্যা হচ্ছে যদি কোনো স্পেশালিস্টকে দেখাতে হয় তো তাহলে তার অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে আমার হাতের ব্যথা ঠিক হয়ে যাবে। তো সেই কারণে ওইসব ঝামেলায় না থেকে একটুখানি এখানেই ভালো ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম। দুজনেরই ডাক্তার দেখানো, এক্স রে করা, সবকিছুই কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে গিয়েছিলাম একটুখানি মুদিখানার দোকানে। অ্যাকচুয়ালি ওখানে ভালো গোবিন্দভোগ চাল বা সামা চাল এগুলো তো পাওয়া যায় না, তো ওই সবগুলো কিনে নিয়েছিলাম। ওখান থেকে চলে গিয়েছিলাম কাপড়ের দোকানে, দু একটা কাপড় কেনার দরকার ছিল সেগুলোর জন্য। সবশেষে গিয়েছিলাম সোনার দোকানে। এই দুল দুটো আমার একদম ভেঙে গিয়েছিল, তো ওগুলোকে ফিক্স করার জন্যই গিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই ফিক্স করতে পারলাম না। সোনা দোকানের লোকটা আমার সামনেই দেখালো, মানে যখনই ওটা জুড়তে যাচ্ছে তখনই জুড়ছে তো না, উল্টে পাশে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো বরঞ্চ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তাই জন্য ওই কানেরটার মায়া ত্যাগ করে এই দুখানা দুল তার পরিবর্তে নিয়ে নিলাম। সামান্য কিছু টাকা এর জন্য দিতে হয়েছিল, বেশি না। আর এই জিনিসটা কিনেছি মেনলি এই পলা কেনার জন্যই আমি আজকে সোনা দোকানে গিয়েছিলাম। আমি সারা বছরই এই পাতের পলা বাঁধানোগুলো হাতেতে পরে থাকি। এগুলো টুকু হওয়ার সময় আমার শাশুড়ি মা আমার সাধেতে দিয়েছিলেন। তো এবারে ওই একটা পলার উপরেই আমাকে ভরসা করে থাকতে হয়। এবারে ধরুন ইংল্যান্ডে বাই চান্স যদি পলাটা কোথাও ঠুকে ঠুকে যায়, তো তখন তো আর পলা ওখানে আমি পাবো না। ওখানেও সোনার দোকান আছে, তবে সেগুলো হচ্ছে হিন্দু সোনার দোকান নয়, মানে কেউ আমাকে পলা বাঁধানো করে দিতে পারবে না। তো তাই জন্য এটা একটা কিনে নিয়েছিলাম। আর এইসবগুলো কিনেছি বলে তাই জন্য এই রূপোর রাধাকৃষ্ণটা আমাকে ফ্রিতে দিয়েছে দোকান থেকে। আমার
আমার আজকে অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল যে এই রকম হোক বা দুটো মুখ দেওয়া হোক, একটুখানি কম সোনার মধ্যে এক জোড়া পলা বাঁধানো নেব, কিন্তু দেখলাম জোড়া হিসেবে কোনো পলা বিক্রি হচ্ছে না। অ্যাকচুয়ালি এগুলো একটা হাতেই পরে, একটা হাতেই ভালো লাগে আর কি। আর ওদেরকে বললাম যে তৈরি করে দেওয়ার কথা, কিন্তু তাতে বললো ওদের বেশ কিছুদিন টাইম লাগবে। তো আমার হাতে তো টাইম নেই, এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যাব। তো যে কারণে ওই যা পেলাম তাই নিলাম, তো এটাই নিলাম আর কি। ঠিক আছে, দেখতে খারাপ নয়, তবে এই কি একটাই হলো, এক জোড়া হলে ভালো হতো।
আমার পিসিমণির বাড়ি হচ্ছে আমাদের বাড়ির একদম কাছে, ওই পাঁচ ছটা বাড়ির পরে। তো আজকে দুপুরবেলা আবার আমাদের সকলের আমার পিসিমণির বাড়িতে আছে নিমন্ত্রণ, তো তাই ওখানে চলে এসেছিলাম। তবে সবার আগে চলে এলাম আমার বাবুর সাথে, মানে আমার পিসেমশাইয়ের সাথে দেখা করতে। আমার পিসেমশাইকে আবার আমি পিসেমশাই বলি না, বলি বাবু। বাবু এখন অফিস ঘরে বসে বসে খবরের কাগজ পড়ছে, আর পাশাপাশি যে দুটো আলমারি রাখা আছে তাতে আছে বই। অ্যাকচুয়ালি টিচার মানুষ তো, তাই বই দিয়ে ঘেরা ঘরই বাবুর বেশি পছন্দের। আর এই যে সামনে ছোট্ট একটা ডেস্ক রাখা আছে, এখানেই বাবু বই পড়ে বা বই লেখালেখিও করেন, তো সেই সব করেই সময়টা কাটিয়ে দেন। আর এই হলো আমার পিসিমণি। আমাদের দু ভাই বোনের ছোটবেলা থেকেই যত আবদার যা কিছু সবকিছু হচ্ছে এই পিসিমণির কাছেই। অ্যাকচুয়ালি বাবু পিসিমণি হলো আমাদের কাছে আমার বাবা মায়ের মতনই। আর আমার মায়ের তো অনেকটাই অল্প বয়সে বিয়ে হয়েছিল, তো তাই জন্য পিসিমণি এক প্রকার আমাদেরকে মানুষ করেছে বলা যেতে পারে। আমি ছোট থেকে দুটোকেই নিজের বাড়ি বলেই মনে করতাম, কোনোদিনও পিসিমণির বাড়ি আলাদা বলে মনে হয়নি। তো যে কারণে ছোটবেলায় যখন কেউ আমাকে জিজ্ঞাসা করতো যে আমরা ক ভাই বোন, আমি বলতাম আমরা ছ ভাই বোন, কারণ আমার পিসতো তো দুই দাদা আছে আর দুই দিদি আছে। আর এইগুলো আবার যে আলাদা রকমের কোনো সম্পর্ক হয় সেই সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। তো যাই হোক, পিসিমণির সাথে একটুখানি গল্প করে আপনাদেরকে চলুন উপরে অনেক কাজ আছে দেখিয়ে দিয়ে আসি। তবে তার আগে এই ঘরগুলোকে একটুখানি ঘুরে নিলাম। এটা হচ্ছে আমার বড়দাদার পড়ানোর ঘর। বড়দাদা এখানেও পড়ায়, এছাড়া রাস্তার একদম ধারে মানে মেন রোডে একখানা ফ্ল্যাটও আছে, তো সেখানেও বড়দাদা পড়ায়। আমাদের বাড়ির আবার ম্যাক্সিমাম লোকজনই হচ্ছে টিচার। ছোটদাদা থাকে কর্মসূত্রে বর্ধমানের দিকে, অবশ্য মাঝে মাঝে টাইম পেলেই চলে আসে এখানে। তো যাই হোক, চলে এসেছি ছাদে। আজকে আবার বেশ সুন্দর খটখটে রোদ উঠেছে। আর এই দেখুন ছাদটা পুরো গাছপালায় ভর্তি, প্রচুর ফুল গাছ আছে, যেরকম দোপাটি, জবা, গোলাপ ইত্যাদি অনেক রকমেরই ফুল গাছ আছে। আর মাথার উপরে ঝুলছে কুঁদরি। অ্যাকচুয়ালি কুঁদরির পরিমাণ এখন একটুখানি কমে গেছে, কিছুদিন আগে পর্যন্ত প্রচুর হয়েছিল। পিসিমণি বেশ অনেকগুলো তুলে নিয়েছে, আমার জন্য পিসিমণি তুলে রাখছিল। আমি বললাম যে তুলো না, আমি নিজে হাতে তুলবো। আর এখানে আবার একটা ছোট্ট লেবু গাছ আছে, অবশ্য এই ছোট লেবু গাছেই অনেক লেবু ফলে আছে। নিজের বাড়ির যে কোনো গাছে যদি কোনো ফল বা ফুল হয় সেটা যেন দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে আবার একটা লাল টুকটুকে জবা ফুল ফুটে আছে, জবা ফুলের কালারটা ভারী মিষ্টি। এটা হচ্ছে পিসিমণির বাড়ির সামনের দিকটা। তো এখানেও আম গাছ আছে, এছাড়া পিছনের দিকেও আম, জামরুল, সপেতা, জাম, এছাড়া নারকোল গাছ তো আছেই, ইত্যাদি প্রচুর গাছপালায় ভর্তি।
এরপর শুরু হলো দুপুরবেলার খাওয়া দাওয়া। এখানকার পরিবেশে বা এখানকার আবহাওয়ায় যেহেতু টুকুর একটুখানি মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে, তো তাই জন্য ওকে কোনো ভারী ভুড়ি খাবার দাবারই আমি দিচ্ছি না। ওই দই ভাত বা ধরুন কাঁচকলা আলু পেঁপে দিয়ে ঝোল ভাত এইসবই খাওয়াচ্ছি। তো ওই ওর জন্য অল্প অল্প করে ভাত নিচ্ছি, যতটা খাবে সেই অনুযায়ী দেব। আর এদিকে আমার বাবা, সুদীপ্ত, কুহু, ডোনা ওরা সব একসাথে খেতে বসেছে। ডোনা হচ্ছে আমার পিসতুতো দাদার মেয়ে, এবারে জয়েন্টে বসবে। সব দেখতে দেখতে কত বড় হয়ে গেল। তো যাই হোক, এরপরে আমারও খাবার দাবারটা বেড়ে দিয়েছে। আজকে ভাতের সাথে ছিল কুঁদরি ভাজা, সাথে আলু ভাজা, আর এটা হচ্ছে কচুর শাক। কচুর শাকটা দারুণ খেতে হয়েছিল, মানে সবকটাই ভালো হয়েছিল, তবু ওটা যেন আমার স্পেশালি ভালো লেগেছে। আর ছিল মাছের মাথা দিয়ে ডাল, রুই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এটা হচ্ছে বাটা মাছের ওই আমচুর দিয়ে টক। এই আমচুরগুলো পিসিমণি নিজে হাতেই বানিয়েছে, আর টকটাও দারুণ সুন্দর খেতে হয়েছিল। মানে প্রত্যেকটা রান্নাই ছিল এ ক্লাস। আমি পিসিমণিকে বলেই দিয়েছিলাম মাংস যেন একদম না করে আর একেবারে হালকা যেন রান্না বান্না করে, তো সেই রকমই করেছে, খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আজ আবার গণেশ পুজো, তো তাই সম্মতি অফিস থেকে ফিরে এসে একটুখানি পুজোর আয়োজন করেছিল।
ওই তো মোদক বলছিল, এই তো মোদক কিনে এনেছে, ওই যে মোদক লাড্ডু।
ও সকালবেলার দিকে যেহেতু একদম টাইম পায় না, অনেকটাই তাড়াতাড়ি বেরিয়ে যায়, তো তাই জন্য সকালবেলাটা আর সময় করে উঠতে পারেনি। তো অফিস থেকে ফিরে আসার পথেই ফুল মিষ্টি সবকিছুই কিনে নিয়ে এসেছিল, আর এখন পুজোর কাজটা শুরু করলো। আমরা ভগবানকে এক একজন এক এক রকম রূপে পুজো করি, তো ওর কাছে হচ্ছে গণেশ ঠাকুর একদম ছোট বাচ্চার মতন, তো যে কারণে বাচ্চাদের যেরকম ধরুন চকলেট বা বিস্কিট এইসব দেয়, ও সেই সব কিছু কিনে এনেছে গণেশ ঠাকুরের জন্য। এছাড়া গণেশ ঠাকুরের পছন্দের যাবতীয় জিনিসপত্র যেরকম ধরুন লাড্ডু, মোদক, এই সব কিছুই ও কিনে নিয়ে এসেছিল। আর এই যা আয়োজন করেছিল এই দিয়েই আজকের পুজোটা শুরু করলো। আমরা ওখানে থাকাকালীন মিষ্টি তো পাই, তবে তার স্বাদ কি আর কলকাতার মতন হয়? তো সেই কারণে আজকে আবার ভাই গিয়েছিল রাধারাম মল্লিক, বলরাম মল্লিকের দোকানে, তো ওখান থেকে অনেক কিছু কিনে এনেছে। আর তার মধ্যে এটা হচ্ছে সন্দেশ, খুব হালকা মিষ্টি দেওয়া আর একদম নরম, খেতে দারুণ সুন্দর। তো এই সন্দেশ কয়েকটা নিয়ে এসেছিল, তার সাথে আমার ছেলে মেয়েরা যেহেতু দই খেতে ভালোবাসে, তো তাই জন্য এনেছিল মিষ্টি দই। এই দইটাও কিন্তু খেতে দারুণ সুন্দর ছিল। অবশ্য উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে দইটা খুব ভালোই খেতে হবে।
তো এই সব কিছু কিনে এনেছিল। আর সন্ধ্যেবেলার জন্য আবার নিয়ে এসেছিল সিঙ্গারা। আজকে যেহেতু সম্মতি পুজো করেছিল, তো তাই জন্য বাইরের হয়তো কোনো কিছু খাবে না বলে, মানে নিরামিষ কোনো কিছু খাবে, তো সেই কারণেই এই সিঙ্গারা নিয়ে এসেছিল। আর সিঙ্গারাগুলো দেখুন না এত বিরাট বড় বড়, এ তো আমার একটা খেয়েই পেট ভরে গেছে। ইনফ্যাক্ট মাকে বলেও দিয়েছিলাম, এই যে এখন সিঙ্গারা মুড়ি খেয়ে নিচ্ছি, রাতে আর আমার জন্য কোনো কিছু খাবার দাবারের ব্যবস্থা করো না। অ্যাকচুয়ালি এতদিন পরে এসেছি বলে আমার ভাই যেন কি আনবে আর কি আনবে না ভেবে উঠতে পারছে না, স্পেশালি ওর ভাগনা ভাগ্নির জন্য।
তুই কি এদের সাথে পড়াশোনা আদৌ করছিস না ওদের পড়াশোনাটাকে নষ্ট করছিস?
টুকুর এখানে আসার পর থেকে একদম নতুন একটা পরিবেশে এসে মানিয়ে নিতে খুবই সমস্যা হচ্ছে। তবে কুহু কিন্তু আছে দারুণ মজায়, ওর সব বন্ধু বান্ধবদেরকে পেয়ে গেছে, এদের সাথে একসাথে বসে পড়াশোনা করে। আবার কোনোদিনও ইচ্ছা হলো তো ঝালমুড়ি বানাচ্ছে। আমার মা আবার গল্প বলতে বাচ্চাদের ভীষণ ভালোবাসে, তো ওদের সাথে ওই গল্প টল্প একসাথে শোনে। তো এসবের মাঝে ওর দিন বেশ ভালোভাবেই কাটছে। তো যাই হোক, ওরা এখানে এখন পড়াশোনা করুক, এরপরে খেলাধুলা শুরু করবে। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।